ওমা, সাদা কাপড় কারা পরে? সাদা কাপড় কারা পরে? বিধবারা পরে। তা তুমি যে বিধবা সেজে সাদা কাপড় পরে দাঁড়িয়ে আছো, তোমার কি স্বামী মারা গেছে? এবার ঠাকুর বলে উঠলেন, আমার আবার স্বামী কোথা,
আমার আবার স্বামী কোথায়?
আমার আবার স্বামী কোথা,
আমার আবার স্বামী কোথায়?
আমি হলাম জগৎ স্বামী, আমার আবার স্বামী কোথা?
আমি হলাম জগৎ স্বামী, আমার আবার স্বামী কোথায়?
আমি হলাম চিন্তামণি, আমার আবার স্বামী কোথা?
আমি হলাম চিন্তামণি, আমার আবার স্বামী কোথায়?
ওমায়রা বুঝে গেল? দেখেছেন, ভগবান সকলার কাছে পারে, কিন্তু ভক্ত যদি চতুর হয় তার কাছে জবাব দেওয়া ভগবানের কাজ নয়। তুমি যে সাদা কাপড় পরে আছো, তাহলে নিশ্চয়ই তোমার স্বামী মারা গেছে। ভগবান বললে, আমার আবার স্বামী কোথায়? বলে কেন, স্বামী যদি না থাকবে, স্বামী যদি না মারা যাবে, তাহলে সাদা কাপড় পরলে কেন? বললে শোনো, সাদা মানে হলো সতের প্রতীক। সাদা মানে কি? সৎ, শান্তির প্রতীক। আমি সাদা কেন পরেছি? কেউ সৎ বা অশান্তি যার ভিতরে আছে, যে অসৎ, সে যখন আমায় দেখবে তখন আমার সাদাটা তাতে চলে যাবে। আমার দেখা মাত্র, দর্শন মাত্র, আমার সাদাটা তার ভিতরে যাবে। সে আর কালো থাকবে না, লাল থাকবে না, হলুদ থাকবে না, সবুজ থাকবে না, তৎক্ষণাৎ সে সাদা হয়ে যাবে। তাই তো আমি সাদা পরি,
তাই তো আমি সাদা পরি,
তাই তো আমি সাদা পরি,
তাই তো আমি সাদা পরি।
সাদায় সাদা জগৎ সাদা, তাই তো আমি সাদা পরি।
সাদায় সাদায় জগৎ সাদা, তাই তো আমি সাদা পরি।
আমার মনে নেই তো কাদা, তাই তো আমি পরি সাদা।
আমার মনে নেই তো কাদা, তাই তো আমি পরি সাদা। আমার মনে নেই তো কাদা, তাই তো আমি পরি সাদা।
আচ্ছা মা, তুমি বললে তোমার স্বামী নেই, আবার বিধবার পোশাক পরে আছো, তাহলে তুমি বলো তো তুমি অধবা, বিধবা না সধবা? মেয়েদের তিনটে পরিচয়, একটা হলো অধবা, আর একটা হলো বিধবা, একটা হলো সধবা। অধবা মানে যার এখনো বিয়ে হয়নি, কুমারী। যিনি সধবা, যার স্বামী হয়েছে। বিধবাকে যার স্বামী নেই। তা তুমি কোনটার মধ্যে? বললে শোনো, আমি স্বামী খুঁজছি, স্বামী আছে কিন্তু স্বামী আমি পাচ্ছি না, তাই আমি বিধবা। এবার বলো তো মা, তুমি যদি বিধবা হবে তাহলে পায়ে কেন সোনার নপুর দেবে? বিধবারা পায়ে সোনার নপুর পরে? হ্যাঁ, কিছু কিছু বিধবা আছে স্বামী মারা গেছে তবু দুজোড়া চুড়ি খুলতে চাচ্ছে না। কেন? তোর দাদু দিয়ে গেছে।
এই দেখেছো কিরকম ফাজিল? ওটা স্মৃতি, দাদু স্মৃতি। দুজোড়া সোনার চুড়ি খুলছে না কেন? না দাদুর স্মৃতি। ভালো করে শুনে নাও, বিধবাদের সোনা ধারণ নিষেধ। তুমি যদি বিধবা হবে, পায়ে কেন সোনার নপুর রবে? এবার হাত দিয়ে কাপড়টা ঢাকা দিতে গেল, যেমনি কাপড় ঢাকা দিতে গেছে, হাতের সোনার দুটো বালা বেরিয়ে পড়েছে। ও ঠাম্মা, ও দিদিমা, তুমি গুন্ডা না মাস্তান, হাতে বালা পরে কারা? হ্যাঁ, তুমি বিধবা, বয়স হয়েছে তোমার, তোমার লজ্জাও করে না দুটো হাতে দুটো সোনার বালা পরেছ? ভগবান মনে ফিরে যা, সর্বনাশ হয়ে গেল। নপুর দুটো দেখেছে দেখেছে, নপুর দুটো ঢাকতে গিয়ে হাতের দুখানা সোনা বালা বেরিয়ে। এইবার বালা কাপড় টেনে যখন ঢাকতে গেছে, মাথার উপরে যে সোনার চূড়া, চূড়ার থেকে কাপড়খানা খুলে, তুমি ভেবেছো তুমি আমার সঙ্গে ছলনা করবে আর আমি তোমায় চিনতে পারবো না? তোমার জন্য আমি সংসার ছেড়েছি, পুত্র সন্তান ছেড়েছি, আত্মীয় বন্ধু বান্ধব ছেড়েছি, আর এখানে এসে আমি যদি তোমাকে চিনতে না পারি তাই কি কখনো হয় গো? যত ছলনা করো, যত আভূষণ পরো, যত মায়া দেখাও, আমি তোমার ছাড়া যে অন্য কারোর রূপ আমারও মনে রাখি। কৃপা করো, কৃপা করো, করুণা করো, দয়া করো ঠাকুর। হে মনুষ্য জন্ম আর চাই না, আর জন্ম চাই না, আর মৃত্যু চাই না, এবার তোমার চরণে ঠাঁই দাও ঠাকুর, ঠাঁই দাও। ঠাকুরজি বললে, বাচ্চাটাকে ধর। বুকে জড়িয়ে ধরেছে, বুকে বুকে জড়িয়ে ধরেছে। একটা গান আছে, আর চাহি না জনম, আর চাহি না মরণ, তোমার চরণ তলে রেখে দাও। আহা, আমি আর চাহি না জনম, আর চাহি না মরণ, তোমার চরণ তলে রেখে দাও, তোমার চরণ তলে রেখে দাও।
আর চাহি আর চাহি না মরণ, তোমার চরণ তলে রেখে দাও, তোমার চরণ তলে রেখে দাও।
আর চাহি না জন, চাহি না মরণ, তোমার চরণ তলে রেখে দাও, তোমার চরণ তলে রেখে দাও।
আর চাহি না জানো, আর চাহি না মরণ, তোমার চরণ তলে রেখে দাও, তোমার চরণ তলে রেখে দাও।
আমি বড় দুঃখী তাই তোমারে ডাকি, তোমার চরণ তলে রেখে দাও, তোমার চরণ তলে রেখে।
আমি বড় সুখী তাই তোমারে ডাকি, তোমার চরণ তলে রেখে দাও, তোমার চরণ তলে রেখে দাও।
ওগো দয়াময়, যদি আমার ও যদি এমন দিন কখনো হয়, সেদিন যেন আমি আমার এই দুই নয়ন দিয়ে তোমার মতো কৃপাময় করুণাময়কে ধরতে পারি, জানতে পারি। আর যেন আমার কিছু চাই না তোমার চরণ ছাড়া, চরণে গতি মতি সদগতি করে রেখে দাও।
ওগো দয়াময়, ওগো কৃপা, কৃপাময়, ওহে কৃপাময়, ওগো দয়াময় আমার।
আমি তোমার চরণ চাই প্রভু, তোমার চরণ চাই।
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 গতি নাই, গতি নাই, গতি নাই, তোমার চরণ চাই। গতি নাই, গতি নাই প্রভু, তোমার চরণ।
প্রভু গতি নাই, গতি নাই, গতি নাই তোমার, গতি নাই, গতি নাই প্রভু তোমার চরণ চাই। গতি নাই, গতি নাই প্রভু তোমার চরণ চাই।
প্রভু গতি নাই, গতি নাই প্রভু, তোমার চরণ চাই। গতি নাই, গতি নাই প্রভু, তোমার চরণ চাই।
গতি নাই, গতি নাই প্রভু তোমার চরণ চাই।
গতি নাই, গতি নাই, প্রভু তোমার চরণ চাই।
बोलो बांके बिहारी लाल की श्याम सुंदर महाराज जी की জয় জয় শ্রী রাধে, জয় জয় শ্রী রাধে, জয় জয় শ্রী রাধে।
জয়। জয়। জয় জয় শ্রী রাধে, জয় জয় শ্রী।
এবার প্রভুর চরণ দলীয় দুটায়, প্রভুর চরণ ধরিল লুটায়,
প্রভুর চরণ ও চরিল চরণ ধরিল লুটায়,
করিল প্রণিপাত।
করিল প্রণিপাত।
প্রভুর চরণ ধরিল লুটায়, করিল প্রণিপাত।
প্রভুর চরণ ধরিল লুটায়, করিল প্রণিপাত।
তুমি জগতের সার প্রভু, তুমি সদাচার,
তুমি জগতের সার প্রভু, তুমি সদাচার,
তুমি বিনে আর কিছু নাই,
তুমি বিনে আর কিছু নাই।
যেদিকে তাকাই সেদিকে দেখি, তুমি বিনে আর কিছু নাই।
ওই তুমি বিনা তুমি দেখি, তুমি বিনা আর গতি নাই।
যেদিকে তাকাই সেদিকে দেখি, তুমি বিনে আর গতি নাই।
আমি যেদিকে তাকাই সেদিকে দেখি, তুমি বিনা আর গতি নাই।
তুমি গতির গতি, নিতাই গৌর হরি বল হরি বল।
আর গতি নাই, আর তুমি বিনা আর গতি নাই, তুমি বিনা আর গতি নাই।